আপনাকে যদি প্রশ্ন করা হয় যে বাংলাদেশ ক্রিকেটের মোনালিসাকে, আপনি এক কথায় অ্যান্সার দিবেন আমাদের সুন্দর লিটন কুমার দাস। আপনাকে যদি বলা হয় বাংলাদেশ ক্রিকেটের লর্ডকে, আপনি অবশ্যই অ্যান্সার দিবেন শান্ত। আপনাকে যদি বলা হয় বাংলাদেশ টিমের হার্টকে, আপনি অবশ্যই বলবেন হৃদয়। কারণ এই তিনটা প্লেয়ার বাংলাদেশ টিমের অপরিহার্য ব্যাটার। তারা দিনের পর দিন ফ্লপ করবে, তারা দিনের পর দিন ব্যর্থ হবে, তাতে কারো কোনো যায় আসে না। কারণ বাংলাদেশ ক্রিকেটে কিছু কোটা আছে, যে কোটাগুলো তাদের জন্য প্রযোজ্য। লিটন কুমার দাস তিনি নাকি টি টোয়েন্টি ক্যাপ্টেন, সেই টি টোয়েন্টি ক্যাপ্টেন কোটায় তাকে ফর্মে ফেরাতে ওডিআই তার জন্য হচ্ছে মুখ্য ভূমিকা। কথাটা আমার না, কথা হচ্ছে বাংলাদেশ দলের প্রধান নির্বাচক লিপু ভাইয়ের। এরপর লর্ড শান্ত, তিনি ক্যাপ্টেন কোথায় খেলতে খেলতে তিনি এখন বোলিং কোটায় শুরু করে দিয়েছে, তিনি এখন স্পিনার বোলিং হয়ে গেছে। যদিও ক্যাপ্টেন হিসেবে খেলেও এবং শান্ত বাংলাদেশ ক্রিকেটের এই সালে বা গত সাল পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের ওডিআইতে সর্বোচ্চ রান সংগ্রাহক ব্যাটার। সেখানে শান্ত যেভাবে রানগুলো করছে বা শান্তর কালকে রান আউটের জন্য শ্রীলঙ্কা যেভাবে মোমেন্টামটা ফিরে পাইছে, এটা তাকে ক্ষমা করে দেওয়ার মতো আমি মনে করি না। দ্বিতীয়ত আমাদের হৃদয় হার্ড, বাংলাদেশ ক্রিকেটার নাকি হার্ট তরুণ তুর্কি, তার রেকর্ড, তার ব্যাটিং, তার স্টাইল, তার পরিশ্রম, তার মেধা, তিনি নাকি মুশফিকুর রহিমের বিকল্প তাকে ধরা হয়। সেই হৃদয় একদম সবার হৃদয় ভেঙে খান খান করে ব্যাট প্যাডের মধ্যে ফারাক্কাবাদের জানালা খুলে দিয়ে একের পর এক ম্যাচে ফ্লপ করতেছে, সেদিকে কোনো খেয়াল নাই। অথচ বাংলাদেশ টিমের মতো টিমে একমাত্র কান্ট্রি মানে ক্রিকেট কান্ট্রি যেখানে ফ্লপ ব্যাটসম্যানরাও জায়গা পায়, যেখানে ফ্লপ মানুষও ফর্ম ফিরে পাওয়ার জন্য সময় পায়। আমি মনে হয় উগান্ডা টিমও এমন খোঁজ নিয়ে দেখি নাই রে ভাইয়া যে ফ্লপ ব্যাটসম্যানকে তারা ন্যাশনাল টিমে সুযোগ করে দিছে যে তুমি ন্যাশনাল টিমে খেলে খেলে রান করো। যেখানে বাংলাদেশ দলে লিটন কুমার দাসকে জায়গা করে দেওয়া হয়েছে যে ন্যাশনাল টিমে খেলে খেলে তুমি টি টোয়েন্টিতে ফর্মে ফেরো। নাজমুল হোসেন শান্তকে জায়গা করে দেওয়া হয়েছে যে তুমি টি টোয়েন্টি ফর্মে ফেরার জন্য ওয়ান ডেকে বেছে নাও। হৃদয়কে দিনের পর দিন ম্যাচ ফ্লপ, তাকে জায়গা করে দেওয়া হয়েছে ন্যাশনাল টিমে, তুমি ভালো খেলো। কারণ হৃদয় খুব ভালো করেই জানে যে আমি যদি একটা ম্যাচ ভালো খেলি, সাংবাদিকরা যখন একটা ম্যাচ নিয়ে আমাকে কথা বলবে তখনই আমি আবার চাঙ্গে উঠে যাব। ঠিক তেমনটাই হৃদয়ের ব্যাপার স্যাপার হয়ে দাঁড়াইছে। কিন্তু বাংলাদেশ টিম, আচ্ছা ভাই, বাংলাদেশ টিমের প্লেয়ারদের কি কোনোভাবে জুলাই আন্দোলনের হত্যা যে কাণ্ড আছে সেখানে ঢুকাই দেওয়া যায় না? যদি দেওয়া যেত তাহলে আমার মনটা খুব শান্তি পাইত। কারণ এরা নিজেরাই ক্রিকেটটাকে যেভাবে হত্যা করতেছে তাতে তো আমার মনে হয় এদের হত্যাতে ফাঁসি দিয়েও এদের রাগ থামবে না। কারণ আপনারা চিন্তা করেন রে ভাই, এই যে সাত পাঁচ রানে ষাটটা উইকেট বা সাত রানে যে পাঁচটা উইকেট গেল রে বাংলাদেশের রে ভাই, একদম মানে নিজেই লজ্জায় মনে হয় ঘাম ছুটে গেছে। সেখানে আমাদের সালাউদ্দিন স্যার, যাকে ঘিরে কথা বলতে একটু রেসপেক্ট দেওয়াই দরকার, কারণ আমরা জানি ঘরোয়া ক্রিকেটে তিনি সফল, বিপিএলের মাঠে তিনি সফল। বাংলাদেশ ক্রিকেট দলের এমন কোনো প্লেয়ার নাই যে কোনো সমস্যায় পড়লে সালাউদ্দিন স্যারের কাছে যায় না। সেই সালাউদ্দিন স্যার যখন বাংলাদেশ ক্রিকেট দলে ব্যাটিং কোচের প্রধান ভূমিকা পালন করলো, সহকারী সিনিয়র কোচ হিসেবে নিযুক্ত হইল, তখন আমরা সবাই খুশি হয়েছিলাম।
কোনো ভাইয়া কোনো কমপ্লেন নাই, বরঞ্চ সবাই ভাবছিলাম, এমনকি আমিও বলছিলাম যে এতদিন পর বিসিবির একটা সুবুদ্ধির উদয় হইল, যেখানে সালাউদ্দিন স্যারের বেতন আট লক্ষ টাকা। সে আট লক্ষ টাকার বিনিময়ে সালাউদ্দিন স্যার যখন ন্যাশনাল টিমে এসে সার্ভিস দেওয়া শুরু করলো, তখন কি মানে ব্যাটারদের অবস্থা এরকম নাজেহাল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থ, আমরা ইউএসের সাথে গিয়ে হোয়াইট ওয়াশ, আমরা আরব আমিরাতের সাথে গিয়ে হোয়াইট ওয়াশ, পাকিস্তানে গিয়ে আমরা হোয়াইট ওয়াশ। তাহলে ব্যাটারদের ব্যাটিং কোচের জন্য কি পাপন সাহেব যখন ছিলেন তখন সবসময় বিদেশ থেকে কোচ নিয়ে আসতেন, তার মানে তিনি বুঝতেন যে আসলে বাংলাদেশের কোনো মানুষকে যখন উচ্চ পর্যায়ে নিয়ে যাবেন তার থেকে আউটপুট নেওয়াটা অনেক কষ্টের, যেটা সালাউদ্দিন স্যারের বেলায় আমি বলছি না, আমি আমার কোনো সমস্যা নাই, সালাউদ্দিন স্যার আট লক্ষ টাকা বেতন পায় বা ষোলো লাখ টাকা বেতন পাবে বিসিবি তাকে দিবে, আমার কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে এই যে ব্যাটিং ব্যর্থতার যে একটা স্তূপ বাংলাদেশে দাঁড়াইছে, নির্ভরযোগ্য কোনো ব্যাটার নাই, এটা নিয়ে কি সালাউদ্দিন স্যারকে কোনো মানে দেখা যাচ্ছে জবাব দিতে আনা হবে, নাকি তাকে মাফ করে দেওয়া হবে যে না আমার তো স্টুডেন্টই খারাপ, টিচারের দোষ দিয়ে লাভ কি, যেটা আমাদের গ্রাম এলাকায় হয়। তো যদি এমন হয় বাংলাদেশ ক্রিকেটে, তাহলে তো আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট পুরো লারে লাপ্পা হয়ে যাবে রে ভাই। রানাউটে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলেন না।